নমস্কার বন্ধুরা, ফের চলে আসলাম আবহাওয়ার একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। অবশেষে ভয়াবহ হচ্ছে নিম্নচাপ, যার জেরে দক্ষিণবঙ্গে আগের থেকে আরও বৃষ্টি বাড়লো। বিশেষ করে কলকাতা এবং দুই চব্বিশ পরগনার ওপরে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড বেড়ে গেছে গিয়ে বেড়েছে হাওড়া, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্টের দিকে এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সমেত পূর্ব মেদিনীপুর সাইডে, খড়গপুর, বালিচক সমেত আরও অন্যান্য যত জায়গা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, এই জায়গাগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির পরিমাণ বেড়েছে। আর একই সঙ্গে বাংলাদেশের ওপরেও কিন্তু প্রচণ্ড বেড়েছে বৃষ্টির পরিমাণ। যে নিম্নচাপ দক্ষিণ চীন সাগর থেকে তৈরি হয়ে আসছে, সেই নিম্নচাপেই কিন্তু ব্যাপক বৃষ্টি। তবে এটা এখনও অবধি নিম্নচাপ হবে না ঘূর্ণিঝড় হবে সেটা এখনও কিন্তু আমরা জানতে পারিনি বা কনফার্ম হওয়া যাচ্ছে না, কারণ এটাতে অনেকটাই পরিবর্তন ঘটেছে, আগের থেকেও পরিবর্তন ঘটেছে আরেকটা। তো চলুন আপনাদেরকে পরিবর্তনটা দেখিয়ে দিই বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে, তারপরে এসে দেখাবো বৃষ্টির মোড়ে কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে এই নতুন সিস্টেমের ফলে। রোববার বাইশ তারিখে, বাইশ তারিখের মধ্যে দিয়ে এটি আমরা দেখতে পাচ্ছি ভারতের উপকূলের দিকে প্রবেশ করবে বাংলাদেশ ছেড়ে আস্তে আস্তে করে, এবং কিছুটা বাংলাদেশ কিছুটা ভারতে প্রবেশ করবে। কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখতে লাগবে কি, রোববার বাইশ তারিখ, বাইশ তারিখ সকাল বারোটার মধ্যে কিন্তু এটা এসে সরাসরি প্রবেশ করছে বঙ্গোপসাগরে এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব অংশের দিকটাতে অর্থাৎ উপকূলের দিকটাতে, যার ফলে এর যে গতি বা শক্তি সেটা সর্বোচ্চ উঠতে আটাত্তর বা আশি কিলোমিটার প্রতি ঘন্টা। বায়ুমোড বলছে সর্বোচ্চ গতি থাকবে বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। আবার আমরা চলে যাবো বায়ুর ঝাপটা মোডে, এবং বায়ুর ঝাপটা মোড অনুযায়ী যদি আমরা বাইশ তারিখ সকালের দিকটা, দুপুরবেলার দিকটা যাই, দুপুরবেলা ওই উনআশি কিলোমিটার বা একাশি কিলোমিটার প্রতি ঘন্টায় থাকছে, আর বায়ু মোডে অনুযায়ী পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় থাকছে, অর্থাৎ তখনও এটি ঘূর্ণিঝড় হচ্ছে না। তারপর আবারও বায়ুর ঝাপটা মোড যাবো আমরা, বায়ুর ঝাপটা মোড গিয়ে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এটা ওই গতি নিয়ে কিন্তু সর্বোচ্চ ঝাপটা মোডে একাশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং বায়ু মোডে পঞ্চান্ন কি ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতি নিয়ে এটি ভারত এবং বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ছে। আবার একবার কিন্তু মৎস্যজীবী ভাইদের জন্য সতর্কতা থাকতে পারে। আগে থেকেই আগে ভাগে আপনাদেরকে আমরা সমস্ত কিছু জানিয়ে দিলাম যাতে সবাই সাবধান থাকতে পারেন, কারণ গতবার অনেক মৎস্যজীবী ভাইদের খোঁজ এখন অবধি পাওয়া যায়নি, অনেকের হয়তো পাওয়া গেছে, অনেকের পাওয়া যায়নি। তো এখন অবধি আমরা আগে থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম যে বাইশ তারিখের মধ্যে এমনই একটা শক্তিশালী সিস্টেম তৈরি হতে পারে। হয়তো আবহাওয়া দপ্তর এরপরে তাদের আপডেটের মাধ্যমে জানিয়ে দেবে সতর্কতা, তো আপনাদেরকে সেটাও প্রোভাইড করে দেবো, তার জন্য আপনাদেরকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে লাগবে। এদিকে বাংলাদেশের বাইশ তারিখ রাত্রেবেলা থেকে এই কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, ফিরোজগঞ্জ, চিটাগং, মহেশখালী, কুমিল্লা এদিকগুলোতে ঝড়ো হাওয়া বইবে। সঙ্গে শান্তিপুর হয়ে পশ্চিমবঙ্গের চাকদা, হাবড়া, বনগাঁ, কৃষ্ণনগর, কাটোয়া হয়ে এদিকে তমলুক, বালিচক, খড়গপুর, নামখানা এদিকেও ঝড়ো হাওয়া বইবে। কিন্তু উপকূলে ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাক, তারপর হচ্ছে হলদিয়া, এই দিকগুলোতেও কিন্তু ঝড়ো হাওয়া ভালো মতনই থাকবে। বিশেষ করে বাংলাদেশের কলাপাড়া উপকূলে কিন্তু ব্যাপক ঝড়ো হাওয়া থাকবে। তো তারপরে আগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি তেইশ তারিখ অবধি কিন্তু রাত্রেবেলা অবধি ঝড়ো হাওয়া থাকবে এবং তেইশ তারিখে রাত্রি দুটোর সময় আমরা উনষাট কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি এর গাস্টিং। সোমবার তিরিশ তারিখে বিশেষ করে দীঘা, কন্টাই, হলদিয়া, নামখানা এই দিকগুলোতে ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া থাকবে। সঙ্গে থাকবে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আসানসোল হয়ে সিউড়ি দিকটাতে এবং খাতড়া দিকটাতে। আর বাদবাকি কলকাতা এবং তার বনগাঁ দিকটাতে ঝড়ো হাওয়া থাকবে, আর বাংলাদেশে তো থাকবেই। তারপরে এই ঝড়ো হাওয়া কিন্তু জামশেদপুর হয়ে দিয়ে কিন্তু আরও শক্তি বাড়িয়ে নেবে এবং জামশেদপুর এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে আশি কিলোমিটারের কাছাকাছি জামশেদপুর, জাগোদ্দার দিকে কিন্তু ঝড়ো হাওয়া বইতে পারে। বলরামপুর, পুরুলিয়া এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া, মানে পশ্চিম দিকে এগোতে না এগোতেই আমরা দেখতে পাচ্ছি কি এই যে ঝড়ো হাওয়ার গতি বা শক্তি সেটা কিন্তু বন্ধুরা বেড়ে যাচ্ছে গিয়ে। তো তারপর এটি আস্তে আস্তে করে পশ্চিম দিক বরাবর বাঁক নিয়ে নিয়ে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা এবং মধ্যপ্রদেশের দিকে এটি অগ্রসর হচ্ছে। এই হচ্ছে চব্বিশ তারিখ অবধি কন্ডিশান লেটেস্ট। যদি একুশ তারিখের পর অথবা বাইশ তারিখে যদি আমরা যাই, দেখুন রোববার বাইশ তারিখ থেকেই কিন্তু এই যে প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি হবে এবং ব্যাপক পরিমাণে বৃষ্টি বাইশ তারিখে অনেক জায়গায় হতে পারে, যেমন ফ্রেজারগঞ্জ, নামখানা, জয়নগর, বারুইপুর, গোসাবা, শ্যামনগর সমেত কলকাতা, উলুবেড়িয়া, খড়দা, হাবড়া এদিকগুলোতে শুরু হয়ে যাবে। একই সঙ্গে খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া এই দিকটাতেও হতে পারে। তারপরে যখন বাইশ তারিখের দিকে এগোনো শুরু করবে, ভয়াবহ বৃষ্টি নিয়ে কিন্তু এটি এগোচ্ছে এবং সবার প্রথম যে বৃষ্টি এটা ভোর চারটে থেকে আরম্ভ হবে। সবার প্রথম দীঘা উপকূল থেকে আরম্ভ হবে, যেমন দীঘা, মন্দারমণি, কন্টাই, মোহনপুর, এগরা, বেলদা, বাজকুল, খেজুরি এদিকগুলো থেকে। একই সঙ্গে ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ি সমেত দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, মাদারীপুর, ফরিদপুর, লোহাগাড়া, যশোর। বিশেষ করে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, মোংলা, শ্রীকান্তপুর এদিকগুলোতে কিন্তু ভয়াবহ বিধ্বংসী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে তো পশ্চিমবঙ্গে থাকবে সেই সময়। তারপরে যখন আমরা ভোরবেলা রাত্রি সাতটার সময় যাচ্ছি রোববার বাইশ তারিখে, তাতে কিন্তু আমরা প্রত্যেকটি জেলায় ভয়াবহ বৃষ্টি দেখতে পাচ্ছি। যেমন আমরা উপকূল থেকে শুরু করি, উপকূলের ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, ঝাড়খা, হলদিবাড়ি, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর পুরো লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো। মহিষাদল, তমলুক সমেত কোলাঘাট, বাগনান, বজবজ অর্থাৎ দুই চব্বিশ পরগনা আমরা দেখতে পাচ্ছি, বারুইপুর, কেয়াতলা, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, ব্যারাকপুর, পলতা, ইছাপুর হয়ে মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসঘরা, পান্ডুয়া, মেমারি অর্থাৎ পূর্ব বর্ধমান দিকেও ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। রয়েছে মন্তেশ্বর, পাতুলি, মুড়াগাছা, কৃষ্ণনগর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, রানাঘাট হয়ে নাগরখাড়া, হাবড়া অর্থাৎ হলদিয়া, হুগলি ডিস্ট্রিক্টে দুটো সরি হুগলি ডিস্ট্রিক্টে আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা দেবগ্রাম, চাপড়া, মুড়াগাছা এদিকগুলো তো দেখতে পাচ্ছি। বাদবাকি পশ্চিম মেদিনীপুরের দিকে সে সময় বৃষ্টি হতে পারে মেদিনীপুর, বালি, সাবেং, তারপর হচ্ছে দেখা যাচ্ছে কেশপুর, চন্দ্রকোনা, পাবা এদিকগুলোতে। সঙ্গে আমরা বাংলাদেশের যশোর, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, সিরাজগঞ্জ, সিংড়া এদিকগুলোতেও প্রচণ্ড বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। সঙ্গে এখানে বাইশ তারিখের পর আমরা যখন রাত্রেবেলা গভীর রাতে ঢুকে যাচ্ছি গিয়ে গভীর রাত্রে কিন্তু বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, ধুলিয়ান, আমরাপাড়া, সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, পশ্চিম বর্ধমান, কোতুলপুর, বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এদিকগুলোতে ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, জলেশ্বর, দীঘা, কন্টাই, হলদিয়া, তমলুক, বালিচক এদিকগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি রয়েছে। রয়েছে রাজশাহী, মালদা, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দেবী গাজল, আদিনা, রতুয়া, সামসি, অর্থাৎ দক্ষিণ চব্বিশ সরি দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, তারপর হচ্ছে গঙ্গারামপুর, রাজগঞ্জ, কালীগঞ্জ, দেবগ্রাম এদিকগুলোতেও। আর একই সঙ্গে কালাই দিকটাতেও ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে। তারপর এগোতে এগোতে আমরা দেখতে পাচ্ছি এটা উত্তরবঙ্গেও কিন্তু ভয়াবহ বৃষ্টির সম্মুখীন হতে পারে। যেমন উত্তর দিনাজপুর রয়েছে কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, তারপর হচ্ছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, ধুবড়ি, লক্ষ্মীপুর, কোকরাঝাড়, আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে অসমের গোয়ালপাড়া হয়ে এদিকেও ব্যাপক বৃষ্টি রয়েছে। রয়েছে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, শিরিষবাড়ি, ময়মনসিংহ দিকটাতে। আর এদিকে পশ্চিম দিক বরাবর যখন বাঁক নেবে তখন কিন্তু খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, গোয়ালতোড়, শালবনী, চন্দ্রকোনা এদিকগুলোতে কিন্তু ভয়াবহ বৃষ্টির সম্মুখীন হবে বাংলা। অর্থাৎ ফের একবার কিন্তু বৃষ্টিতে প্রচণ্ড শক্তি বাড়ছে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপে, এবং সত্তর মিলিমিটারের ওপরে বৃষ্টি কয়েক ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলিতেও। অর্থাৎ যা বুঝতে পারছি এই বৃষ্টি থামার নয়, আস্তে আস্তে কিন্তু ভয়াবহ হবে এই নিম্নচাপ এবং বাংলার ওপরে ব্যাপক বৃষ্টি দেবে। তারপর আমরা তেইশ তারিখে বা চব্বিশ তারিখ অর্থাৎ মঙ্গলবার দেখবো মঙ্গলবারে কী কন্ডিশন থাকবে। মঙ্গলবারে তেমন বৃষ্টি নেই, তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। ছাব্বিশ তারিখে তেমন কোনো বৃষ্টি নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি। সাতাশ তারিখে গেলে দেখতে পাচ্ছি আমরা কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে শুক্রবারে, অর্থাৎ আবার একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়। যদি এরপর আরও কোনো নতুন নিম্নচাপ সৃষ্টি হয় অবশ্যই আপনাদের কাছে কিন্তু নতুন আপডেটের মাধ্যমে তুলে নিয়ে আসবো। তো তারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।